হ্যালো গাইস, রাকিব হোসেন কিভাবে তার সাবস্ক্রাইবার এতটা বাড়িয়ে ফেললেন এতটা কম সময়ে? মূলত এখন আমরা কথা বলবো পার্ট 2 নিয়ে। আমাদের রাকিব হোসেনের যে সাবস্ক্রাইবার এতটা কিভাবে বাড়িয়ে ফেললেন বা তিনি কিভাবে তার ইউটিউব চ্যানেল 0 থেকে 15 মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করলেন, এর সঙ্গে যে ভিডিওটি আমরা এখন বানাচ্ছি এটির পার্ট 1 অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে। যারা কিনা এখনও পার্ট 1 ভিডিওটি দেখেনি তারা দয়া করে ভিডিওটি দেখে আসতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেওয়া রয়েছে। আমরা এখন কথা বলবো সেই ভিডিওটির পার্ট 2 নিয়ে, রাকিব হোসেন কিভাবে এতটা কম সময়ে তার সাবস্ক্রাইবার এতটা বাড়িয়ে ফেললেন। দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই এবং ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলবো, যারা কিনা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও করে দিবেন। চলুন দেরি না করে চলে যাই আমরা মূল ভিডিওতে। রাকিব হোসেন যিনি কিনা 2017 সাল থেকে তার ইউটিউব ক্যারিয়ারটি শুরু করেন, তখন মূলত তার এতটা সাবস্ক্রাইবার না থাকলেও সীমিত সাবস্ক্রাইবার নিয়ে তিনি তার জার্নিটি শুরু করলেও বর্তমান সময়ে তিনি 15 মিলিয়ন সাবস্ক্রাইবার মালিক বা টিম রাকিব হোসেনের যে রাকিব হোসেন ইউটিউব চ্যানেল রয়েছে সেটির ওনার। তিনি তার ফুল টিম নিয়ে একটি ভিডিও মেক করে থাকেন বা তার ব্লগটি মেক করে থাকেন। তার ভিডিওতে কম হলেও 3 জন বা বেশি হলেও 6-7 জন মেম্বার নিয়ে তিনি ব্লগ মেক করে থাকেন। তার ব্লগটি মূলত বাচ্চারা দেখে থাকেন, কারণ একটি ব্লগে যখন এতগুলো মেম্বার যেখানে কিনা ছেলে মেয়ে সবাই মিলে বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করে থাকেন এবং রাকিব হোসেন তার ভিডিওতে বিভিন্ন ধরনের গেমের আয়োজন করে থাকেন যেটা কিনা বাচ্চারা মনোযোগ সহকারে দেখে। মূলত রাকিব হোসেন এই দিকটি বিবেচনা করে ভিডিও মেক করে থাকেন, যার কারণে বাচ্চাদের আকর্ষণ তাদের ভিডিও দিকে অনেকটা বেশি ঢুকে যায়, যার কারণে তারা অন্য সব ব্লগ দেখতে পছন্দ করেন না। বাংলাদেশে অনেক ধরনের ব্লগার রয়েছে যারা কিনা ট্রাভেলিং ব্লগ বা ফুড ব্লগিং করে থাকেন, শুধু তাই না ফ্যামিলি ব্লগও অনেকে করে থাকেন। তার সত্ত্বেও বাচ্চারা সব ব্লগের দিকে ঝোঁকে না, কারণ সেই ব্লগগুলো তাদের সেইভাবে এন্টারটেনমেন্ট দিতে পারে না, কারণ সেখানে মূলত একটি কনসেপ্ট নিয়ে ভিডিও মেক হয়ে থাকে। আর অন্যদিকে রাকিব হোসেন বিভিন্ন ধরনের কনসেপ্ট মিলিয়ে একটি ভিডিও মেক করেন, যেখানে কিনা আপনারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে পাবেন, যেখানে কিনা তারা আগে 24 আওয়ারের এমন একটি ভিডিও মেক করতেন যেখানে কিনা তারা একটি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানান 24 ঘন্টার জন্য, এবং তাদের একটি চ্যালেঞ্জ অনেকটা ভাইরাল হয়েছে যে তারা বাথরুম ব্লগার, কারণ তারা একটি ব্লগ মেক করেন যেখানে কিনা 24 আওয়ারের জন্য তারা ওয়াশরুমের ভিতর ছিলেন। এই ব্লগটিও তাদের অনেকটা ভাইরাল যায় এবং তাদেরকে বর্তমান সময়ে বিভিন্ন ধরনের ব্লগাররা ব্লগার বলেও অপমান করে থাকেন। তার সাথে রাকিব হোসেন এই বিষয়টি তোয়াক্কাই করেন না, তিনি এটি এড়িয়ে যান বা এই কথাগুলো পাত্তাই দেন না। তিনি তার মতো করে কন্টেন্ট মেক করে যাচ্ছেন, শুধু তাই নয়, এবং তিনি এটির বদলে সুফলও পেয়ে যাচ্ছেন, কারণ তাকে নিয়ে যখন সমালোচনা হচ্ছে তখনই তাকে আরো বেশি মানুষ চিনতে পারছে। যখন অন্য কোনো ব্লগার তাকে নিয়ে কথা বলে তখন তার ফ্যান্সরা জানতে চায় যে এই রাকিব হোসেন কে, তখন তারা গুগল বা ইউটিউবে যা সার্চ দেয় রাকিব হোসেন, তখন তাদের সামনে তার ব্লগটি চলে আসে এবং যখন ব্লগটি দেখে বা তার বাচ্চারা যখন ব্লগটি দেখে তখন তারাও এনজয় পায় এবং তারা তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। মূলত এইভাবে আস্তে আস্তে রাকিব হোসেন অনেকটা সাবস্ক্রাইব বেড়ে গিয়েছে। মূলত তাকে নিয়ে যখন সবাই সমালোচনা শুরু করে তখনই রাকিব হোসেন অতি কম সময়ে অতি বেশি সাবস্ক্রাইবার অর্জন করতে সক্ষম হন। কিন্তু এখানে বাকিরা বুঝতেই পারে না যে তাদের এই অপমান রাকিব হোসেনের জন্য সুফল নিয়ে আসবে। মূলত সেই কারণে রাকিব হোসেন চুপচাপ ভাবেই তার ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছেন এবং এটি নিয়ে কোনো ধরনের কথাও বলছেন না। কিন্তু মাঝে মধ্যে তার ব্লগে তিনি এই কথাগুলো তুলে ধরেন, কারণ সবারই নিজস্ব একটি ধৈর্যের সীমা রয়েছে। বর্তমান সময়ে রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেলে তেমন একটি ব্লগ আপলোড করেন না, তার সত্ত্বেও তার যে ব্লগগুলো আপলোড হয় সাথে সাথে মিলিয়নের উপর ভিউ উঠে যায়। রিসেন্টলি রাকিব হোসেন তার দুবাই ট্রিপের যে ভিডিওগুলো সেটি আপলোড করে যাচ্ছেন। রিসেন্টলি রোজা গিয়েছে এবং রোজারও বিভিন্ন ধরনের ব্লগ তারা আপলোড করেছে, কিন্তু অন্যবারের তুলনায় এবার তারা ভিডিওর কন্টেন্ট কমিয়ে কমিয়ে এনেছে, কারণ তারা প্রতি মাসে 6টা বা 7টা করে ভিডিও আপলোড করতো তাদের ইউটিউব চ্যানেলে, যেখানে বর্তমান সময়ে তারা মাসে একটা বা দুইটা ভিডিও আপলোড করছে। তার সাথে তাদের সাবস্ক্রাইবার পরিমাণ হু হু করে বাড়ছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে 1 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার তারা হিট করেছে এবং এক মাসে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার তারা তাদের ইউটিউব চ্যানেলে বাড়িয়ে দেখিয়েছেন। তারা 2 মাস বা 3 মাসের মতো ইউটিউবে অ্যাক্টিভ ছিলেন না, তার সত্ত্বেও তাদের কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার বেড়েছে এই টাইমে। মানে তারা ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড করছিল না, কারণ আপনারা হয়তো জানেন রিসেন্টলি রাকিব হোসেন বিষয়ে ইয়াসিন একটি কথা বলেছে তার লাইভে, যেখানে তিনি বলেন যে রাকিব হোসেন 2 মাসের মতো সময় জেলে কাটিয়েছেন, তখন তিনি কোনো ধরনের ব্লগ মেক করতে পারেননি। আমরা একটি গুজবও শুনতে পেয়েছিলাম যে রাকিব হোসেন হয়তো জেলে রয়েছে, সেটি নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ব্লগ মেক করেছি। কিন্তু তখন সেই তথ্যটি ততটা স্পষ্ট ছিল না যে রাকিব হোসেন আসলে জেলে না জেলের বাইরে। কিন্তু পরবর্তীতে এটি প্রমাণ হয়ে যায় যে রাকিব হোসেন আসলে 2 মাসের বেশি সময় জেলে ছিলেন এবং পরবর্তীতে তিনি যখন ছাড়া পান তার 1 মাস পর, মানে 3 মাস ব্যবধান তাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ ছিলেন না। পরবর্তীতে তার ব্লগ মেক করেন এবং এই বিষয়টি এড়িয়ে যান, কিন্তু ইয়াসিন এই প্রসঙ্গেও কথা বলেছে এবং রিসেন্টলি মিথিলার উপরও অ্যাটাক করেছে অন্তরার ফ্যামিলি। এই বিষয়টি নিয়েও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও মেক করেছি, যদি আপনার সেই ভিডিওটি দেখে না আসেন তাহলে এখনই গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। অন্তরার ফ্যামিলি যখন মিথিলার উপর আক্রমণ করে তখন ইয়াসিন তাকে নিয়ে হসপিটাল দৌড়াদৌড়ি করেন এবং তার একদিনের মধ্যে সময় টিভি তাদের কাছে পৌঁছে যায় এবং তাদের ইন্টারভিউ নেয়। ইয়াসিন এবং মিথিলা রাকিব হোসেনকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছে, যেটি কিনা রাকিব হোসেনও সহ্য করতে পারেনি এবং রাকিব হোসেনের টিমের এবং রাকিব হোসেন এবং তার ওয়াইফের কাছেও পৌঁছে যায়, তাদের কাছেও চলে যায় সময় টিভি এবং তাদের ইন্টারভিউ নিয়ে তাদের আপলোড করে সময় টিভি ইউটিউব চ্যানেলে। এবং সেখানে আমরা দেখতে পাই যে রাকিব হোসেন এই প্রসঙ্গে অনেক ধরনের কথা বললেও তার জেলের প্রসঙ্গে কোনো ধরনের কথা বলেনি। তিনি যে 2 মাস যাবত জেলে ছিলেন এই প্রসঙ্গে তারা কোনো ধরনের কথাই বলেনি, তারা সম্পূর্ণ কথাটি এড়িয়ে গিয়েছেন এবং তাদেরকে যেসব প্রশ্ন করা হয়েছিল সেগুলো তারা সেই সব প্রশ্নেরও তারা সঠিকভাবে উত্তর দিতে পারেনি, সেগুলো তারা ঘুরিয়ে ফিরিয়ে উত্তর দিয়েছেন। কিন্তু তার সত্ত্বেও রাকিব হোসেনের সাবস্ক্রাইব পরিমাণ কখনো কমবে না, কারণ রাকিব হোসেন এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন যে রাকিব হোসেনের কন্টেন্ট এখন বর্তমান সময়ে ঘরে ঘরে চলে এবং তাকে নিয়ে যখনই ট্রোল করা হয় তখনই তিনি আরো বেশি জনপ্রিয় হয়ে যান এবং তাকে নিয়ে আরো বেশি মাতামাতি হয় এবং এই সময়ে তার ফ্যান্স ফলোয়ারও বেশি বেড়ে যায়। মূলত এই কারণেই রাকিব হোসেনের সাবস্ক্রাইব এতটা বেড়েছে, কারণ তিনি 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত যেসব ভিডিও মেক করেছে তার ফুল টিম মিলেই করেছে। তখন তারা ফুল টিম মিলেই কাজ করতেন, কিন্তু তখন তাদের টিম থেকে একজন বের হয়ে যায়, তিনি হচ্ছেন মেহেদি। মেহেদি তাদের ইউটিউব চ্যানেল ছেড়ে চলে যায় এবং তার এক বছরের মাথায় ইয়াসিনও তাদের ইউটিউব চ্যানেল ছেড়ে দেয়। তার সত্ত্বেও তাদের সাবস্ক্রাইবের কোনো ধরনের প্রভাব পড়েনি, উল্টা সাবস্ক্রাইব আরও বেড়েছে। হচ্ছে তাদেরকে নিয়ে সবাই সমালোচনা করেছে এবং এই সমালোচনার কারণেই তারা আরো বেশি জনপ্রিয়তা পেয়েছে, তাদেরকে আরো বহুত মানুষ দেখতে পেরেছে, তাদের ভিডিওগুলো বা তাদের কন্টেন্টগুলো আরো বহুত মানুষের কাছে পৌঁছে গিয়েছে এইসব ট্রোলের কারণে। যারা কিনা রাকিব হোসেনের এই নামটি চিনতেন না বা রাকিব হোসেন কে এই সম্পর্কেও তাদের কোনো আইডিয়া ছিল না, তাদের কাছেও পর্যন্ত রাকিব হোসেনের কন্টেন্ট পৌঁছে গিয়েছে এবং সেখান থেকে রাকিব হোসেনের এতটা জনপ্রিয়তা। 23 সালের শেষের দিক থেকে এবং 2024 সালের এখন পর্যন্ত রাকিব হোসেনের প্রতিটা কন্টেন্ট হিউজ পরিমাণে ভিউ এবং সাবস্ক্রাইবার প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে, এটি কিনা বাংলাদেশের কোনো কন্টেনারে এত কম সময় এতটা বেশি সাবস্ক্রাইবার কখনো করতে পারেনি। বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার তৌহিদ আফ্রিদি, যিনি কিনা বর্তমান সময়ে নাম্বার 2-তে চলে এসেছেন এবং নাম্বার 1 পজিশনটি দখল করে নিয়েছে রাকিব হোসেন। কিন্তু তার সত্ত্বেও তৌহিদ আফ্রিদি তেমন কিছু বলেনি রাকিব হোসেনকে, বা এটি বলেছেন যে যা যা দিক থেকে শেষে কন্টেন্ট মেক করে এগিয়ে যাচ্ছে। কিন্তু অন্যদিকে রাফসান একটি ভালো দিক থেকে দেখছেন না, কারণ রাফসান সময় চেষ্টা করে তার ইউটিউব বা তার দর্শককে কোয়ালিটিফুল একটি ভিডিও এনে দিতে, কিন্তু অন্যদিকে রাকিব হোসেন কিছু লাফালাফি এবং কয়েকটি গেম শোর মাধ্যমে এতটা জনপ্রিয়তা বা তার ভিডিওতে এমন কোনো কন্টেন্ট থাকে না যে সমাজের জন্য কোনো সুফল নিয়ে আসতে পারে বা ফ্যান্সদেরকে কিছু জানাতে পারে, তার সত্ত্বেও তার সাবস্ক্রাইব পরিমাণ এতটা বেশি কি কারণে? এসব কারণেই বা এই ট্রলিং এর কারণে রাকিব হোসেন তার ইউটিউবে এতটা বেশি জনপ্রিয়তা পেয়েছে। মূলত আমাদের ভিডিওটি এ পর্যন্তই, যে রাকিব হোসেন কিভাবে তার সফলতা এতটা বেশি বা তার হোসেনের এই 0 থেকে 15 মিলিয়ন সাবস্ক্রাইবের আসল কারণটা আমরা ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা হয়তো আশা করি বুঝতে পেরেছেন যে রাকিব হোসেন কিভাবে এতটা কম সময় এতটা বেশি সাবস্ক্রাইবার অর্জন করেছেন, কারণ 3 বা 4 বছরে যে পরিমাণ সাবস্ক্রাইবার আর্ন করেছে তার থেকে কয়েক গুণ বেশি তারা কয়েক মাসে আর্ন করেছে বা অর্জন করেছে সাবস্ক্রাইবার। এতটা কম সময় যে পরিমাণ সাবস্ক্রাইবার তারা অর্জন করেছে এটি সম্পূর্ণভাবেই তাদেরই অর্জন। এবং অন্যদিক থেকে যেসব ব্লগাররা তাদের নিয়ে ট্রোল করেছে তাদের কারণেই মূলত রাকিব হোসেন এতটা বেশি জনপ্রিয়তা পেয়েছে। আমরা কাউকে নিয়ে ট্রোল না করে যে যার দিক থেকে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছে এবং তাদের কন্টেন্ট যদি জনগণের পছন্দ না হয়ে থাকে তাহলে তারা তাকে সাবস্ক্রাইব করবে এবং তার ব্লগও দেখবে না। রাকিব হোসেনের অবশ্যই তার মধ্যে এমন কিছু রয়েছে যার কারণে তার ফ্যান্স ফলোয়ার এতটা বেশি এবং তার সাবস্ক্রাইব পরিমাণ এতটা বেশি। আমাদের কোনো ভিডিও ভালো না লাগলে আমরা সেই ভিডিওটি পরবর্তীতে আর দেখতে চাই না বা তার চ্যানেলটি সাবস্ক্রাইবও করি না। যখন তার ভিডিওটি বা তার কন্টেন্টটি আমাদের কাছে ভালো লাগে তখনই আমরা তার চ্যানেলটি বা তার ভিডিওগুলো লাইক করি এবং সাবস্ক্রাইবও করি। তো রাকিব হোসেন তার দিক থেকে এগিয়ে যাচ্ছেন এবং প্রতিটা কন্টেন্টেরও উচিত তার নিজের দিক থেকে এগিয়ে যাওয়া। আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো কন্টেন্ট নিয়ে। এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।